বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা যে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন না কেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই আগের যুগের ঐতিহাসিক কিন্তু ঘোড়া দৌড় আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার কিন্তু এই দর্শক কিন্তু অপেক্ষা করছেন কিন্তু এই ঘোড়া দৌড় দেখার জন্য। এই টাংগাইল নাগরপুর এটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু হয়ে থাকে এই ঘোড়া দৌড়টা, এখনও কিন্তু ধরে রাখছে সেই আগের ঐতিহ্য এই ঘোড়া দৌড়গুলো। এরা কিন্তু বিনোদনের মাঝেই থাকে, এটা স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড় কিন্তু দিচ্ছে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো আমি রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে অনুরোধ করছি, সবাই বসে যান, নয় বের হয়ে যান। সবাইকে অনুরোধ করছি, হয় বসে যান নয় বের হয়ে যান। গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন। আতিক অনেক, সাহাব, সাহাব, আতিক অনেক, তাই বসো না বাবা, বসো বসো। এই পাশে সবাই বসছে, সবাই বসছে, সবাই বসো। আবিদ মামা, কুদ্দুস ভাই, তোমরা মঞ্চের দিকে চলে আসো, মঞ্চের দিকে চলে আসো। দ্বিতীয় বাজি, যে কয়টি ঘোড়া পেয়েছি আপনারা লাইনে দাঁড়িয়ে যান। দ্বিতীয় বাজি, এই মুহূর্তে প্রথমের দ্বিতীয় বাজি, ঘোড়া দৌড় শুরু হতে যাচ্ছে।
ঘোড়া দৌড় ভালো লাগবো কেমন করে?